পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতা নতুন মাত্রা পেয়েছে। কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই নেতা ইমরান খানের ডাকা বিক্ষোভকে ঘিরে সারা দেশে উত্তেজনা বিরাজ করছে। রাজধানী ইসলামাবাদ সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ ঠেকাতে প্রশাসন কঠোর অবস্থান নিয়েছেন। পিটিআই এর বিক্ষোভের জেরে সরকার মোবাইল ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দিয়েছে, যদিও ব্রডব্যান্ড ইন্টারনেট সচল রয়েছে। দলটির পক্ষ থেকে স্টারলিংকের মালিক ইলন মাস্ককে ইন্টারনেট পরিষেবা চালু করতে আহ্বান জানানো হয়েছে। ইসলামাবাদ হাইকোর্ট পিটিআইয়ের বিক্ষোভকে বেআইনি ঘোষণা করে কেন্দ্রীয় সরকারকে আইনশৃঙ্খলা রক্ষায় কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে। এরই ধারাবাহিকতায় রাজধানীতে দুই মাসের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। নিষিদ্ধ করা হয়েছে সব ধরনের সভা সমাবেশ। ইমরান খান নির্বাচনী ফলাফল চুরির অভিযোগ, বেআইনি গ্রেফতার এবং সংবিধানের ছাব্বিশতম সংশোধনীর প্রতিবাদে এই বিক্ষোভের ডাক দিয়েছিলেন। গতকাল রোববার তিনি এই আন্দোলনকে চূড়ান্ত ডাক হিসেবে উল্লেখ করেন। রাজধানীর দিকে পিটিআই নেতাকর্মীদের গাড়িবহরে এগিয়ে এলে একাধিক স্থানে পুলিশের সঙ্গে সংঘর্ষ বাধে। আইনশৃঙ্খলা বাহিনী পিটিআই কর্মীদের ছত্রভঙ্গ করতে ফাঁকা গুলি ছোড়ে। সেখানে ষোলো জনকে আটক করা হয়েছে। সংঘর্ষে পিটিআই জেলা সভাপতি মিয়া আরকামকে গ্রেফতারের চেষ্টা করে পুলিশ, কিন্তু কর্মীরা তাকে ছাড়িয়ে নেয়। পিটিআই নেতা আলী আমিন গান্দাপুরের নেতৃত্বে খাইবার পাখতুনখাওয়ার গাড়িবহর পেশোয়ার থেকে ইসলামাবাদের উদ্দেশ্যে যাত্রা করে। ইমরান খানের স্ত্রী বুশরা বিবিরও ওই বহরে যোগ দেওয়ার কথা ছিল। ইসলামাবাদের ডি চকে জমায়েতের ঘোষণা দেওয়া পিটিআই কর্মীদের প্রতিরোধের ঘোষণা দেন স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি। তিনি বলেন, আমাদের একটি বিকল্প হলো রাজধানীকে অচল হয়ে যেতে দেওয়া, আর আরেকটি বিকল্প হলো ইসলামাবাদকে রক্ষা করা। আমরা দ্বিতীয় বিকল্পটাই বেছে নিয়েছি। বিক্ষোভের কারণে আজ সোমবার ইসলামাবাদের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার নির্দেশ দিয়েছে প্রশাসন। পিটিআইয়ের এই আন্দোলন পাকিস্তানের রাজনীতিতে নতুন দোলাচল তৈরি করেছে। সরকারের কঠোর অবস্থান এবং পিটিআই কর্মীদের আন্দোলন দেশ জুড়ে উত্তেজনা বাড়িয়ে তুলেছে। সমঝোতা ও আলোচনার পথেই হয়তো এই সংকটের সমাধান সম্ভব।